Yo guys, finally চলে আসলাম একটা ফ্রেশ নিউ ভিডিও নিয়ে। আর বুঝতেই পারছো আজকে পাঞ্জাবির সঙ্গে ধুতি হেভি কম্বিনেশনে পরে এসেছি, কারণ জানি আজকে সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনা বলে কথা। তো তোমাদের জন্য তো একটা স্পেশাল নিতেই হয়, কিন্তু আজকে একটা রিস্ক নিয়ে দেখাবো, কারণ জানি এখানে সরস্বতী পুজোতে আমিষ খেতে নেই, তবু আজকে একটু আমিষ টামিষ খেয়ে দেখাবো। দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে কত সুন্দর মামনি যাচ্ছে। তো তোমাদের জন্য দু লাইন একটু বলি, হ্যাঁ, সুন্দর মামনির সঙ্গে আছে মামা, আর আমরা সিঙ্গেলরা ঘুরে বেড়াচ্ছি, তাই নিয়ে বাজাচ্ছি আমাদের ধামা। তো আর কথা বাড়াবো না, তো চলো গিয়ে আমাদের কোথায় নিয়ে যাচ্ছি এবং কী করছি আসো দেখে নেওয়া যাক। তো let's start করা যাক ভিডিও। এখন চলে আসলাম সেই ধামাকাদার শুরুর ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, এটা হচ্ছে লখনৌ বিরিয়ানি, আর আমার পাশে আছে লখনৌ বিরিয়ানি, ভারত সেরা লখনৌ বিরিয়ানি, এটাই হচ্ছে গিয়ে মেন।
না, ভারত সেরা লখনৌ বিরিয়ানি।
আর আমার পাশে আছে লখনৌ বিরিয়ানির ওনার দাদা। তো দাদার সাথে কথা বলে নেবো যে ভারত সেরা কেন বিরিয়ানিটা।
নমস্কার, আমার নাম অর্ণব বোস। ভারত সেরা লখনৌ বিরিয়ানি থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখবেন খেয়ে কোয়ালিটির দিক থেকে হয়তো আজকে প্রচণ্ড ভিড় বলে আমি হয়তো মানে অনেকের ওয়েটিং করতে হচ্ছে, কিন্তু আপনারা খাবারটা খেয়ে দেখবেন, আশা করি খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, আজকে প্রচণ্ড ভিড়, তাই দাদা আর কি নিতে পারছে না।
ঠিক আছে, এখানে বিরিয়ানি বসে খেলে আনলিমিটেড, আলু রাইস আনলিমিটেড আছে।
আচ্ছা, আর এখানে কি আনলিমিটেড পাওয়া যাবে তো? তার মানে বিরিয়ানি আনলিমিটেড পাওয়া যাবে, আর ভারত সেরা এই কারণেই।
ঠিক আছে, হ্যাঁ, ভারত সেরা এই কারণে না, এবং টেস্ট এবং কোয়ালিটি অ্যাজ পার প্রাইস হিসাবে আপনি যদি বিচার করেন, আমার মনে হয় ভারতবর্ষে কোনো জায়গায় আপনি এইরকম কোয়ালিটি এই প্রাইসের মধ্যে আপনি পাবেন না।
তাহলে শুনেই নিলে তোমরা দাদাদের কাছ থেকে।
ঠিক আছে,
আর এরকম তোমরা আসো, এখানে এসে খাও, এসে আমাদের ডেসক্রিপশান বক্সে এসে রিভিউ দাও, আর কোন বিরিয়ানিটা তোমাদের ভালো লাগে জানাও, যে চিকেন না মটন।
অবশ্যই আসবেন।
হে গাইস, ফাইনালি সেই ভারত বিখ্যাত লখনৌ বিরিয়ানির বিরিয়ানিটা আমাদের হাতে চলে আসলো। এবার খেয়ে দেখি কীরকম। রাইসটা অসাধারণ। আর রাইসটা দেখবা, দেখো রাইসের চালটা দেখেছো, দেখো চিকেনটা দেখেছো, আবার নাকি ডিম দিয়েছে। আলুর সাইজটা দেখো। আর এখানে আনলিমিটেড বিরিয়ানি। স্যালাডটা দেখো, স্যালাডটা, ও চালের সাইজটা দেখিয়ে দিয়েছি। আর চিকেনটাতে একটু আমি বিরিয়ানিটা খেয়ে দেখি। অসাধারণ, অসাধারণ। আবার চাটনি দেখেছো, একটা চাটনি টাইপের একটা জিনিস দিয়েছে। হুম, অসাধারণ। আসো খাও, খেয়ে দেখো কীরকম, মানে পুরো না আসলে কেউ বুঝতে পারবে না।
বলার কিছু তো হচ্ছে আউটরগুলো শুরু আছে, জানো তো, শুরু মানেই একটু আলাদা লেভেলে।
গুড মর্নিং গাইস, তোমরা তো ভাবছো আমি দুপুরবেলা গুড মর্নিং বলছি কেন? দেখো এইটা দুপুরবেলা না, কারণ একটাই কারণ, কালকে খুব মজা হয়েছে, ব্যাপক খাওয়া দাওয়া হয়েছে। বুঝতেই পারলে লখনৌ বিরিয়ানি ভারত সেরা বিরিয়ানি, তার মধ্যে আনলিমিটেড বিরিয়ানি, তো ব্যাপক খাওয়া দাওয়া হয়েছে। আর ভোজনলাল, ওরে মা কি খাওয়ান খাইছে, কি খাওয়ান খাইছে, ওর খাওয়া দেখে আমাদের শরীর খারাপ হয়ে গেছে। তো কালকে এর জন্য আমি আউটরো নিতে পারিনি, তাই অবশেষে বাড়িতে চলে এলাম আউটরো নিতে। আজকে সকালবেলা নিচ্ছি, বুঝছো, ঘুম টুম থেকে উঠলাম সবে, উঠে ভাবলাম আউটরোটা শ্যুট করে নিই, তো শ্যুট করতে চলে এলাম আউটরো। তো বেশি কথা বলবো না, ঠিক আছে। ভোজনলালের খাওয়া দেখে তো সত্যি শরীর খারাপ হয়ে গেছে। লখনৌ বিরিয়ানি কি সত্যি ভারত সেরা বিরিয়ানি? যারা যারা খেয়েছো তারা কমেন্ট বক্সে জানিয়ে যাও, যারা খাওনি আরে তাড়াতাড়ি যাও গিয়ে খাও, টেস্ট করো, না তো বুঝবে না, ঠিক আছে। আমরা তো ভাবলাম আমাদের কাছে ভারত সেরা ভাই, এবার তোমাদের কাছে কী হয় সেটা তো আমাদেরকেও জানতে হবে না। তো বেশি কথা আগাবো না, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।